জুনিয়র চিকিৎসকদের হেনস্থা এবং হুমকি দেওয়ার অভিযোগ, দাদাগিরির অভিযোগ উঠল তৃণমূলপন্থী কয়েকজন চিকিৎসক নেতার বিরুদ্ধে। আরজিকর কাণ্ডে মেদিনীপুর মেডিকেল কলেজেও জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে সরব হয়েছিলেন। আর অভিযোগ মুস্তাফিজুর রহমান মল্লিক সহ তৃণমূলের একাধিক চিকিৎসক নেতার বিরুদ্ধে। অভিযোগ, জুনিয়র চিকিৎসকদের হস্টেল থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন চিকিৎসক নেতারা। অভিযোগ পাস আউট হলেও হস্টেলের রুম টিএমসিপি ইউনিটের মুখ্য আহ্বায়ক মুস্তাফিজুরের দখলে।
Investigate the complaints against raised against house staffs.
আমার যে হোস্টেল আছে, যার নামে সবথেকে বেশিবার করে আলোচনায় উঠে আসছে মুস্তাফিজুর রহমান, এখানে আজ থেকে তিন বছর আগে সে পাস আউট হয়ে গেছে। তা সত্ত্বেও আমাদের হোস্টেলের এখন একটা রুম দখল করে নিয়ে বসে আছে। সে এখন পার্টিগত দেখতে গেলে একটা টিএমসিপি ইউনিটের হেড বা কিছু, যাই হোক আমি জানি না। তো এখন আমাদেরকে প্রতিনিয়ত দিন রাত যখন তখন দেখা হয়, আমাদেরকে এটা থ্রেট দেওয়া হয়, তোদেরকে আমরা হোস্টেল থেকে বের করে দিতে পারি, এক্ষুনি বের করে দিতে পারি। আমরা যখন বলি যে আমরা তোমাদের নামে কমপ্লেন করব, তখন ওরা বলে তোরা স্বাস্থ্য ভবন পর্যন্ত গেলেও আমাদের কিছুই করতে পারবি না, তোদের এগেনস্টে আমরা আবার একটা নোটিশ আনবো, তোদের রেজিস্ট্রেশন পাবি না তোরা। এত বড় বড় থ্রেট দেওয়া হয়। শুধু এটা আমার সাথেই নয়, আমি আজকে এসেছি এই জন্য কারণ আমাকে প্রচণ্ডভাবে, আমি আমার নিজের ফ্যামিলিকে পর্যন্ত ইনভলভ করতে বাধ্য হয়েছি এই ঘটনার জন্য। যাই হোক, আরও অনেক কিছু আছে। প্রত্যেকে আমার ব্যাচমেটরা প্রত্যেকে পরীক্ষায় ফেল করা নিয়ে, পরীক্ষায় সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, কোথায় যারা নতুন ছেলেমেয়ে আসছে তাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে দু হাজার টাকা করে টাকা তোলা, প্রত্যেককে টিএমসিপি ইউনিটে তাদেরকে অ্যাড করা, তাদেরকে যুক্ত করা, তারা না এলে তাদেরকে ফেল করানোর হুমকি দেওয়া, যে জিনিসটা আমরা আর্জি করে পাস ফেলটা একদম একদম ওদের, ওরা কয়েকজনের একটা চক্র আছে, তারা মিলে এই জিনিসটা ঠিক করে, সমস্ত কিছু ঠিক করে।
মানে পাস ফেলটা নির্ভর করে মুস্তাফিজুরের ওপর।
আজ আমি জানি না, আমি এটা বলছি, এরপরে আমাকে আবার কি থ্রেট দেওয়া হবে আমি জানি না।
আন্দোলনের চাপে পড়ে তৃণমূলের অভিযুক্ত চিকিৎসক নেতার বিরুদ্ধে পদক্ষেপ কর্তৃপক্ষের। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মুস্তাফিজুর রহমান মল্লিকের ক্যাম্পাসে ঢোকায় নিষেধাজ্ঞা জারি। নিষেধাজ্ঞা জারি করেছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। অনুমোদন ছাড়া যে আবাসিকরা হস্টেলে রয়েছেন তাদের রুম খালি করতে নোটিশ দেওয়া হবে। ছাত্রছাত্রীদের মনোনীত চিকিৎসক যারা পড়ুয়া রয়েছেন তাদের প্রতিনিধিদের নিয়ে হস্টেলে কমিটি গঠনেরও নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ শোনার কমিটি এবং নিরাপত্তা সুরক্ষাজনিত কমিটি গঠনের নির্দেশ। গতকাল লিখিত এই আশ্বাসের পরেই প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা ধর্ণা তুলে নিয়েছেন।
College and hospital will investigate the complaints against raised against house staffs.
ছাত্র সমাজে নবান্ন অভিযানের লাঠিচার্জের ঘটনা, এবার কলকাতার পুলিশ কমিশনারকে নোটিশ পাঠালো জাতীয় মানবাধিকার কমিশন। কলকাতা পুলিশের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের তরফ থেকে। দু সপ্তাহের মধ্যে এই রিপোর্ট দিতে বলা হয়েছে। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ দা, গতকালই জাতীয় মানবাধিকার কমিশনে নালিশ জানিয়েছিলেন সৌমিত্র খাঁ। আজ দু সপ্তাহের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের তরফ থেকে সিপির কাছ থেকে। বিজেপি এটাও বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, সিপিকে সরিয়ে দিতে হবে।
না, আমি জাতীয় মানবাধিকার কমিশনের ব্যাপারে আসি। বিজেপি কি চাইছে সেটা তো অন্য কথা। জাতীয় মানবাধিকার কমিশন তো একটা কনস্টিটিউশনাল বডি বলে আমরা জানি, কিন্তু এই বিজেপির রাজত্বে তারা বিজেপির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে, এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। নয়তো দেখুন, তারা চিঠি দিচ্ছে, আপনাদের কাছ থেকেই শুনলাম যে কেন ছাত্রদের ওপর লাঠি চার্জ হয়েছে। কারা ছাত্র? আপনারা দেখেছেন কোনো ছাত্রদের? সেদিন যারা তিনজন মিলে একটা ছাত্র সমাজ তৈরি করেছেন, তিনজন ব্যক্তি, এবং তারা তিনজনেই ছাত্র নয়, এবং যারা ছাত্র সমাজ বলে গিয়েছিলেন হাতে ঢিল নিয়ে, হাতে লাঠি নিয়ে, ওপরে জাতীয় পতাকা লাগানো, জাতীয় মানবাধিকার কমিশন বললেন না যে জাতীয় পতাকার অবমাননার কথা। আর অন্যদিকে পুলিশকে আক্রমণ, একজন পুলিশের দৃষ্টিশক্তি চলে যাচ্ছে, যথেচ্ছাচারে তারা ইট বৃষ্টি করলো, সম্পত্তি নষ্ট করলো, এরা ছাত্র। আর তার উপরে তারা নোটিশ জারি করছে, কারণ বিজেপির পকেটের অর্গানাইজেশন বলে। জাতীয় মানবাধিকার কমিশনের যা তাদের সম্মান ছিল, এই বর্তমান যারা আছেন তারা সেটা ভুল উল্টিত করেছেন।